হ্যালো গাইস, তো এবার আমি অভিজিৎ চ্যাটার্জি, আমি অনেকদিন বাদে আর একটা ভিডিও নিয়ে এলাম। এটা আমার নতুন channel comics world talk two point O, ঠিক আছে। তো এবারে অন্তরীপ পাবলিকেশনে খুব সেরা সেরা বই যে কটা আমি কালেকশান করেছি, টোটাল এক বছরের কালেকশান এগুলো অন্তরীপে এইগুলোই বেরিয়েছে। তো প্রথম আমি যেটা নিয়ে আসছি হাতে, যেটা দেখাচ্ছি চাচা চৌধুরী সমগ্র, যেটা রিসেন্ট পেয়েছি এবং আমি দুটো চ্যানেলেতেই ভিডিও পোস্ট করেছি। খুব সুন্দর বই করেছে। এর ব্যাপারে আমি কিছু বলতে চাই, যেটা চারশো পঁচাত্তর পাতা, ওই কিছু অনুবাদগুলোই খালি একটু চেঞ্জ হয়েছে, বাকি বইটার কন্ডিশন খুব ভালো। তোমরা পারলে অর্ডার করতে পারো। হাজার নিরানব্বই টাকা দাম ছিল, আটশো উনআশি টাকা নিয়েছে। এর সেকেন্ড এডিশন বেরোবে দু হাজার ছাব্বিশ সালে বইমেলাতে, তোমাদের আগে থেকে বলে রাখলাম। আমি অলরেডি করেছি, দ্বিতীয় মুদ্রণ অলরেডি পাবলিশিং হবে, তবে দ্বিতীয় সমগ্র টুটা আসতে এখনও আসবে অনেক দেরি, প্রায় জানুয়ারির লাস্ট বা ফেব্রুয়ারি বইমেলাতে, ঠিক আছে। এই হচ্ছে গেল চাচা চৌধুরী, এটা বাচ্চাদের পক্ষে খুব ভালো বই। সেকেন্ড যে বইটা নিয়েছি এইটা হচ্ছে কাহিনী চিত্রনাট্য কৃষ্ণা পেদিরেদিলা রাজেশ নাগুলাকোন্ডা চিত্ররূপ, নামটাও বড় জটিল। এটা একটা কাহিনী ক্রোধ ঘৃণা প্রতিশোধ নিয়ে দুই যোদ্ধার লড়াই, এমন একটা জায়গায় লড়াই করতে অরণ্য রহস্য, যেখানে কেউ কাউকে মারলেও মরছে না, কেউ কাউকে তরোয়াল ঢুকিয়ে দিলেও মরছে না। এটা খুন খারাপি নিয়ে বই। বইটা অনেক জটিল পড়ে আকারের বই, আমি নিয়ে নেওয়ার ইচ্ছে ছিল না। সাড়ে সাতশো টাকা দাম। আমি বলবো তোমরা এই বইটা নিও না, ঠিক আছে, এই বইটা নিও না, ঠিক আছে। যারা বই কিনে ফেলেছো বা কিনেছো, যারা বুঝতে পারো, কিন্তু সবার এটা ভালো লাগবে না। আমার কিন্তু খুব একটা ভালো লাগেনি এটা, আমি নিয়েছি, আমি বইটা খারাপ বলবো না, আমার এই বইটা মোটেও ভালো লাগেনি, ঠিক আছে। এই বইটা নিও না, এই বইটা অনেক জটিল ব্যাপারে বই, এই বইটা আমার নেওয়া উচিত হয়নি। যাই হোক, বইটা এ করেছে। এরপর আসছি মৃত্যুভূমি ফোর। মৃত্যুভূমি ফোর রিসেন্ট বেরিয়েছে, এটার ভিডিও আমি বলবো কি, আমি অলরেডি আমার comics world talk টকে আমি অলরেডি পোস্ট করেছি বলে আমি এখানে আর তোমাদের দেখাচ্ছি না, তোমরা নিয়ে নিয়ে। দুটো এটা ভ্যারিয়েন্ট কভার, এটা তাও বলে দিই, এটা তিন সাড়ে তিনশো টাকা দাম, এটা তিনশো পঁচিশ টাকা দাম। আমি আমার কাছে বিল আছে, তোমাদের দেখাচ্ছি। দুশো ষাট টাকা নিয়েছে অন্তরীপ পাবলিকেশান থেকে, ঠিক আছে। বইটা খারাপ করেনি। তো আমি এর ব্যাপারে কথা বলি, অন্তরীপ ফাইভ আসবে, অন্তরীপ ফাইভে কিন্তু গল্পটা শেষ করে দিচ্ছে। গল্প শেষ হচ্ছে না মানে এরপর সিজন টু আসবে মৃত্যুভূমি, মানে ওইখান থেকে অন্য গল্প হবে। এটার গল্পটা দেখাচ্ছে তোমাদের আর একবার বলে দিই, যারা জানো না সেখানে। হ্যাঁ, এখানে এ পর্যন্ত যা ঘটেছে, জিরো ডেতে চৌধুরী ভবন থেকে কিছু দূরে অবস্থিত এক গোরস্থান, কয়েকশো মৃতদেহ জেগে ওঠে চৌধুরী ভবন আক্রমণ করে। অহনা তার বন্ধু তৌফিককে পথ নির্দেশক পরেই দেওয়ার পরেই সদলবলে সপরিবারে তৌফিকের বাবা গিয়াসউদ্দিন শেখ হাজিরা রক্ষা করে সম্রাটের পরিবারকে। চৌধুরী ভবনে গিয়াসউদ্দিনের পরিবারও আশ্রয় নেয়। প্রথমে কিছুটা সমস্যা হলে ধীরে ধীরে সবাই পরস্পরের সাংস্কৃতিক পার্থক্যের সঙ্গে নিজেদের মানিয়ে নেওয়া শুরু করে। চৌধুরী ভবনে রসদ ফুরিয়ে এলে ঠিক হয় নোয়াদহর পরিত্যক্ত বাজার থেকে রসদ সংগ্রহ করবে। এদিকে এক ভয়ঙ্কর বিপদ থেকে সম্রাট বাঁচায় তৌফিককে। সম্রাটের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলে তার গিয়াসের মনের ভেতরে লুকিয়েছিল এক ভয়ঙ্কর অভিসন্ধি। যাই হোক, এই হচ্ছে কাহিনী। এখানে এরা কিভাবে যাবে, এটা পাতাটা আছে চৌষট্টি পাতার, ঠিক আছে, একষট্টি বাষট্টি চৌষট্টি পাতার বই করেছে। আর লাস্ট সিনে দেখাচ্ছে এরা কুরবানি দিতে চায় গরুকে, ঠিক আছে, ওদের ওখানে চৌধুরী ভবনে গরু ছিল, হ্যাঁ, এইবার এর সাথে গিয়াসের সাথে মনে হয় সম্রাটের লাগবে একটা ঝামেলা, এরমই হয়তো হবে। যাই হোক, এই হচ্ছে কাহিনী। তোমরা মৃত্যুভূমি ফোরটা নিয়ে নিয়ে, মৃত্যুভূমি ফোর যারা ভালোবাসো, মৃত্যুভূমি থ্রি তার আগে আমি কালেকশান করেছি, যেখানে তৌফিককে বাঁচাবে সম্রাট, ঠিক আছে। এর গ্রাফিক্সটা খুব সুন্দর করেছিল, এর সাথে এরকম একটা স্টিকার দিয়েছে, ঠিক আছে। মৃত্যুভূমি টু টুটা মোটেও ভালো লাগেনি আমার, দামের সাথে বইয়ের এ ভালো লাগেনি। তবে এই গল্পটা অনেকেরই পছন্দ করছে না, আমি এটুকু জানি, ঠিক আছে, অনেকেরই ভালো লাগছে না, একটার মধ্যেই করতে পারতো একটা হেজিয়ে হেজিয়ে কতদিন। আর এটা ভ্যারিয়েন্ট কভার, প্রথম বইটা আমার খুব ভালো লেগেছিলো, দুটো বই একসাথে নিয়ে নিয়েছিলাম, ঠিক আছে। যাই হোক, এই হলো তার মধ্যে বই। এরপরে আসছি যেটা হাতে পেয়েছিলাম, দেবী চৌধুরী রানী। তো দেবী চৌধুরী রানী সবাই জানো বঙ্কিমচন্দ্র, কিন্তু এর গ্রাফিক্স কিন্তু মোটেও ভালো লাগেনি, কালো কালো, এর গ্রাফিক্সটা আমার মোটেও ভালো লাগেনি, বাদ বাকি সব ঠিক আছে। দেখো তোমরা নিজেরাই দেখো, ঠিক আছে, অন্তত কমেন্ট করতে ভুলো না ওখানে অন্তরীপ পাবলিকেশানে, যাতে এরপরে গ্রাফিক্সটা অন্তত ভালো নিয়ে আসুক, ঠিক আছে। এত ডার্ক করলে জিনিস বই গল্প ভালো হয় না, এটা একটা কমিক্স, সেই জায়গাটা ডার্ক না করলে ভালো লাগে। এরপরে যে বইটা আসছে সেটা হচ্ছে ক্যারাভানের গল্প। ক্যারাভানের প্রথমটাও দেখো ওরা খুব ডার্ক ডার্ক ছিল, ঠিক আছে, প্রথমে ডার্ক ছিল। এক আমি ক্যারাভানের গল্পটা নিয়ে একটু আলোচনা করছি। ক্যারাভান একটি রাজস্থানের কাহিনী, রাজস্থানের পশ্চিম দিকে কোনো এক জায়গায়, সেখানে বাস করতো আসিফ এবং তার পরিবারে। সেখানে আক্রমণ করে এই ক্যারাভানের রানী এই মধুরাক্ষী এবং তার সদল বল, ঠিক আছে, ভৈরবী। ভৈরবী হচ্ছে নৃত্য করে এরা শিকার করে মানুষদের, ঠিক আছে। সেখানে আসিফকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়, ঠিক আছে, এরকম একটা কাহিনী, ঠিক আছে। আসিফ আশ্রয় নেয় একটা বাংলা এই কেল্লাতে, সরি, সেখানে এক পুলিশ অফিসার ছিল, ঠিক আছে, দুর্গার কাকা, সে তাকে ওখানে বন্দি করে রেখে দেয়, এইখানেই দেখিয়েছে। এবং সেখানে আক্রমণ করে আবার ভৈরবী। এক এক জায়গায় এরা ছ দল বলে একসাথে আক্রমণ করে, ঠিক আছে। এই পার্টটাও এরকম করেছে রানী ভৈরবী। রানী ভৈরবীকে জয় লাস্টে মারবে, এটা তোমরা পড়েও নিয়েছো, জয় মারবে, কিন্তু আসিফ আর দুর্গা বেঁচে গেল, ঠিক আছে। আসিফ দুর্গাকে বাঁচিয়ে জয় চলে গেল, এবং আসিফ দুর্গা জয়ের একটি কন্যা আছে, ঠিক আছে, যেটা এখানে দেখিয়েছি। এই তিন নম্বর পর্বটা প্রতিশোধ প্রথম পর্ব, এইটা কিন্তু গ্রাফিক্সটা খুব সুন্দর করেছে, দেখো এটা গ্রাফিক্সটা দেখে দেখো, এটা গ্রাফিক্সটা খুব ভালো, যেখানে মধুরাক্ষী বেঁচে উঠছে, ঠিক আছে, এবং আসিফকে খুঁজছে যারা ওকে মেরেছে এবং রানী ভৈরবীকে মেরেছে, ঠিক আছে। এর কাহিনীটা আমি তোমাদের আগে ডাইরেক্ট পুরোপুরি বলে দিই, ঠিক আছে। এখানে লাস্ট সিনে যেটা দেখাচ্ছে, তোমরা, আমি গল্পে যাচ্ছি না, লাস্ট সিনে দেখাচ্ছে জয়ের স্ত্রীকেও মধুরাক্ষী মেরে দেবে। তারপর কি হলো, তারপর যেটা হবে আমি বলে দিচ্ছি, এটা হিন্দিতে আমি পড়ে নিয়েছি। আসিফ, দুর্গা এবং তার মেয়ে, মানে জয়ের মেয়ে, এরা সবাই মিলে চলে যাবে বিরাটনগরে ট্রেনে করে। ট্রেনে করে যেতে যেতে গিয়ে ট্রেনেতে জম্বি আক্রমণ করবে, সেখান থেকে বেঁচে যাবে এবং জয়ের আই কার্ডটা নিয়ে নিজের পরিচয় আসিফ দিয়ে দেবে নিজেকে জয়। তো দুর্গার আর একটি কাকা আছে যেখানে অন্য জায়গায় থাকে বিরাটনগরে, সেখানে ওরা হচ্ছে একজনের ডাকাত, ঠিক আছে, তাদের কাছে অস্ত্র শস্ত্র সব কিছু রয়েছে, সেখানে ওরা থাকবে এবং নিজের পরিচয় পুলিশ অফিসার দিয়েই থাকবে। কিন্তু পরে জানতে পারবে যে পুলিশ অফিসার নয়, এ একজন ছিচকে চোর, জয় অনেক আগে মারা গেছে। তো আসিফকে খুব পেটাবে, পিটিয়ে বন্দি করে রাখবে। সেখানে এই মধুরাক্ষী আবার আসবে, ঠিক আছে, খুঁজছে অ্যাকচুয়াল আসিফকে খুঁজছে কোথায় গেল, সেখানে পুরো কাকার বংশধরদের সব মেরে দেবে। এদিকে যে ওর প্রথম কাকা যে মরে গেছিলো, ঠিক আছে, সে কিন্তু জম্বিতে পরিণত হয়ে গেছে। সে ওখানে এসে নিজের ভাগ্নিকে বাঁচাবে, ঠিক আছে, বাঁচাবার পুরোপুরি চেষ্টা করবে, ওখান থেকে পালাবে। লাস্টে আসিফ ভৈরবী আর মধুরাক্ষীকে দুজনকে মারবে এবং আসিফ দুর্গার যে কাকা, ঠিক আছে, সে পুরো এখান থেকে অভিশাপ মুক্ত হয়ে যাবে ভৈরবীর পরে। এই হচ্ছে কাহিনী, এই হচ্ছে মানে আমি গল্পটা হিন্দিতে আমি পড়ে নিয়েছি হিন্দি কমিক্সে, এরা বাংলাতে কতদূর হেজিয়ে গল্পটা নিয়ে যাবে সেটাই তোমরা দেখো। হিসেব অনুযায়ী আমার যেটুকু মনে হচ্ছে, আমার হিসেবে যে আর দুখানা বই যদি বার করে গল্পটা কমপ্লিট হয়ে যায়। এরা দুখানার জায়গা হয়তো তিনখানা করতে পারে, ঠিক আছে, বাকিটা জানি না এরা কতটুকু কী নিয়ে আসবে। আমি তোমাদেরকে ছোট্ট করে গল্পটা বলে দিলাম, ক্যারাভানের গল্পটা কীরকম হবে। মৃত্যুমির গল্পটা আমি টোটাল জানি না, সেখানে করলাম না। তো আমি আজকে ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম কমিক্স নিয়ে, ঠিক আছে, যেগুলো কালেকশান হয়েছে সেরা কমিক্সের মধ্যে। তো ভিডিওটা ভালো লাগলে দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তোমরা অনেকে ভিডিও দেখো সাবস্ক্রাইব করো না, তো রিকোয়েস্ট রইলো সাবস্ক্রাইব করো, যেন এই চ্যানেলটাকেও আমি নিয়ে যেতে পারি, নতুন নতুন ভিডিও তোমাদেরকে জানতে পারি।